রহমান রাহিম। আমি কবিরাজ মঞ্জুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, সার্টিফিকেট নাই, আমার মতন কবিরাজের ভিডিওগুলি কেটে নাম্বার বসায়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এই ধরনের কবিরাজ থেকে আপনারা বিরত থাকবেন। আমাকে ভিডিও কলে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না। আমার এই দুটি নাম্বার ইউটিউবে দেওয়া আছে শুরু থেকে শেষ পর্যন্ত। এই দুটি নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, সার্টিফিকেট দেখে চিকিৎসা করবেন। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আমি একটি কথাই বলতে চাই, আমাকে যারা মনে করে প্রতারক দিয়ে চিকিৎসা করবেন তারা সাবধান, প্রতারক থেকে বিরত থাকবেন। আমাকে না দেখে, ভিডিও কলে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না। বলবে যে আমার খাদেম আছে, আমার কোনো খাদেম নাই। বলবে যে এখন ভিডিও কলে কথা বলা যাবে না, এটাও ভুয়া, সম্পূর্ণ ভুয়া। বলে যে কবিরাজ অরিজিনাল, সে ভিডিও কলের সামনে আইসা কথা বলবে। এর জন্য প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন, ভিডিও কলে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না। আমি কবিরাজ মঞ্জুরুল হাসান যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী পরকীয়া করে আরেকটি স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি আমি গ্যারান্টি সহকারে করে থাকি। আমি আমার মোবাইল নাম্বার দুটি দিচ্ছি, একটা ইমো, একটা হোয়াটসঅ্যাপ, 01845875688। এটি ইমো, সরাসরি ইমোতে ভিডিও কলে দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209, সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন। আমি একটি কথাই বলতে চাই, যে সকল সমস্যাগুলি আমি করে থাকি, সমাধান করে থাকি, সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, স্বামী স্ত্রী গোপনে গোপনে সম্পর্ক করে, এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহকারে করে থাকি। অনেকের বান মারে, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের জিনে ধরা, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের বিদেশের সমস্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের লটারির সমস্যা, এই কাজগুলি আমি গ্যারান্টি সহ করে থাকি। আমার এই দুটি নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই। যারা ভিডিও কলের সামনে আসবে না, যে কবিরাজ সে একজন প্রতারক ভুয়া, এই কবিরাজ থেকে বিরত থাকবেন। আমার ভিডিও কলে না দেখে আমাকে চিকিৎসা গ্রহণ করবেন না, বিনত অনুরোধ। আমি একটি কথাই বলতে চাই, যারা দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যারা কোথাও আর সমাধান পাইতেছেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাকে দিয়ে চিকিৎসাগুলি গ্রহণ করবেন। 100 ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। কাজের আগে কোনো মেডিসিনপত্র লাগলে আমি সেগুলির আমাকে দেবে রুগীরা, আমি কাজ করে দেবো, কাজের পর আমাকে বকশিস করবে। আমাকে ভিডিও করে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না। আমার ঠিকানা চট্টগ্রামে একটা, একটা সিলেটে। কথায় ভাষায় ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।